হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে ফুটবল ব্যাটিংয়ের যে অপশনটি নিয়ে আলোচনা করব সেই অপশনটি হচ্ছে sending off. এখানে sending off টা কি? Sending off টা হচ্ছে ফুটবলে যে আমরা খেলার মধ্যে ফাউল করলে red card দেখতে পাই, সেই রেড কার্ডই আরেকটি পরিপূরক নাম হচ্ছে sending off. এখানে ফুটবল ব্যাটিংয়ে রেড কার্ডও লেখা থাকে, তবে sending off টাও লেখা আছে। তারা বিভিন্ন নামে একই অপশন বিভিন্ন নামে দিয়ে থাকে। তো এই sending off টা হচ্ছে এখানে red card. এখানে যে ওয়ার্ডসগুলো আছে ইয়েস এবং নো, তোমরা এখানে খুঁজলে দেখবে অন্য আরেকটি রেড কার্ডের অপশন আছে। সেম ওয়ার্ডসের কোনো পার্থক্য নাই, নিয়মের কোনো পার্থক্য নেই, সবই এক। জাস্ট রেড কার্ডের পরিবর্তে তারা আরেকটি নাম ইউজ করছে, সেটা হচ্ছে sending off. তো এখানে sending off ইয়েস এবং sending off নোটা কি? ধরো তুমি যদি মনে করো যে এই যে আজকে খেলাটা আছে অ্যাথলেটিকো বিলবাও বা যে অ্যাথলেটিকো বিলবাও বা ইলফোর্ড বা যেই দলেরই খেলা থাকুক না কেন, পুরো খেলাটায় 90 মিনিটের যে খেলাটা হয় প্রথম আওয়ারে তোমার সেই 90 মিনিট বা লস টাইম থাকে 2-3 মিনিট, সেই সম্পূর্ণ খেলাতে যদি কোনো একটা দল red card পায়, তাহলে তুমি যদি ইয়েসে ব্যাট করো তাহলে তোমার ব্যাটটা উইন হয়ে যাবে। কারণ তুমি বলছো যে হ্যাঁ 90 মিনিট খেলায় একটা red card পাবে, তুমি ইয়েসে ব্যাট করছো। তো এখানে দেখো খেলাতে কিন্তু red card হওয়ার সম্ভাবনা কম থাকে, এই জন্য এখানে ওডসটাও অনেক বেশি। তো তোমার যদি মনে হয় যে হ্যাঁ এই খেলায় red card পেতে পারে যে কোনো একটা দল, সেক্ষেত্রে তোমরা এখানে sending off ইয়েসে ব্যাট করবা। এখন তোমার যদি মনে হয় যে না এই খেলাটা বেশি হাড্ডাহাড্ডি লড়াই হবে না, কম্পিটিশন বেশি হবে না বা তারা ফাউলও করে না, সেই ক্ষেত্রে তোমরা sending off নো নিতে পারো। কারণ দেখা গেছে তোমরা আগে থেকেই জানো যে এখানে red card হবে না কোনো। এখানে কিন্তু ওয়ার্ডস আছে 1.98। তো এই ওয়ার্ডসগুলো কিন্তু খারাপ না, কারণ একটা খেলার মধ্যে কিন্তু বেশি red card হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তো অন্য দুই একটা মাল্টি নিয়ে সেখানে কিন্তু তোমরা এই একটা অপশন অ্যাড করে তোমাদের মাল্টি রোডসটা একটু বাড়ায় নিতে পারো। এখানে sending off টা হচ্ছে সম্পূর্ণ রেড কার্ডের মতো। তোমার যদি মনে হয় যে হ্যাঁ পুরো খেলায় একটা red card কেউ পেতে পারে, তখন sending off ইয়েস দিবা। আর যদি মনে হয় যে না red card কেউ পাবে না, তখন sending off নো দিবা। তোমরা যদি ব্যাটিংয়ের আরও অপশন সম্পর্কে জানতে চাও তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারো। ভিডিও ডেসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আমি ফুটবলের বিভিন্ন অপশন নিয়ে আলোচনা করি। এবং তোমরা যদি কেউ মাল্টি পেতে চাও ফ্রিতে, সেখানে তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারো। ভিডিও ডিসক্রিপশনে এবং কমেন্ট বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।